কি অবস্থা সবার? আজকে আমি তোমাদের একটা প্রবলেম নিয়ে কথা বলি। তোমরা কি এমন হইছে যে একটা টপিক, সে টু সে ফিজিক্সের একটা চ্যাপ্টারের Theory অনেক ভালো মতো বুঝছি, খুব ক্লিয়ার, দেন আমি ওটার উপর অনেক ভালো ক্লাসও করছি, ইভেন মাঝে মধ্যে একটা রাইটারের বইয়ের ম্যাথও দুই চারটা অ্যাটেম্প করছি, কিন্তু তারপরে যখন আমাকে একটা ম্যাথ করতে দেওয়া হইলো, ম্যাথ দিল, আমি ওখানে কমপ্লিটলি ফেল করলাম। অর্থাৎ আমি সব বুঝি, খুব ভালো মতো বুঝি, অনেক ক্ষেত্রে মনে হয় যে পারবো, ইভেন টিচার যখন ম্যাথ করে আমি প্রতিটা ধাপ ধরতে পারি, ফিজিক্সে হয়, কেমিস্ট্রিতে হয়, ইভেন হায়ার ম্যাথেও হয়, কিন্তু যখন আমাকে ম্যাথ দেয় আমি ম্যাথ পারি না। রিজনটা কোথায়? তো প্রথমত আমাদের একটা ফল্ট হলো যে আমরা ভাবি যে Theory পড়লেই ম্যাথ হয়ে যায়, বা Theory হলো সূত্রটা বুঝা, বাট সূত্রটার প্রয়োগ করা, অর্থাৎ সূত্রটা দিয়ে কীভাবে ম্যাথ করতে হয়, একটা ম্যাথ করার বিভিন্ন আঙ্গিক আছে, ম্যাথের অ্যাপ্রোচ, ম্যাথের সূত্র, ম্যাথের স্টেপ, কি পয়েন্ট, ম্যাথটা শর্ট করে করা, ম্যাথটা বড় করে করা, অন্য নিয়মে করা, অনেকগুলো আঙ্গিক আছে। এই জিনিসগুলো কিন্তু মেজরিটি ক্লাসে আলোচনার সুযোগই থাকে না, কারণ থিওরিটিক্যাল ক্লাসে অনেক বড়। সেজন্য আমরা কিন্তু তোমাদের জন্য একটা কোর্স আনছি, triplet math solving course. Teacher panel আমাদের ক্যাপস্টোন টিচার প্যানেল দিয়েই নেওয়ানো, এবং এখানে 120+ রেকর্ডেড ক্লাস থাকবে। কিসের উপরে? জাস্ট ম্যাথ করার উপরে। টিচার আসে হালকা করে থিওরিটা একটু খেয়াল করায় দিবে, দেন টিচার তোমাকে টাইপ ওয়াইজ ম্যাথ করাবে। অর্থাৎ এই ক্লাসগুলোতে শুধুমাত্র টিচার আসে একের পর এক ম্যাথ করতেই থাকবে, করতে থাকবে, করতে থাকবে। অনলাইনে কোনো প্ল্যাটফর্মে এরকম কোনো কোর্স নাই যেখানে শুধু ম্যাথ করানো হয়, ঠিক আছে? এবং এখানে কিন্তু আমরা যেটা করছি সেটা হলো বাজারে যতগুলা রাইটার আছে, তোমাদেরকে তো বলা হয়েছে 3 থেকে 4টা রাইটার, 3 থেকে 4টা রাইটারকে আমরা মেইন ধরছি, এবং এই 3 থেকে 4টা রাইটারের ম্যাথ কিন্তু আমরা খুব ডিটেইলড ওয়েতে তোমাদেরকে করাইছি টাইপ ওয়াইজ। টাইপ ওয়াইজ কেন বলা হচ্ছে? কারণ একটা টাইপ করে দেওয়ার পরে বলে দেওয়া হয়েছে এই চ্যাপ্টারে এই ম্যাথগুলো এমনি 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 করবা, তখন তোমার ম্যাথের সংখ্যা 2000 থেকে কমে কিন্তু 200-তে চলে আসবে। কারণ একটা ম্যাথ করলে যদি আমি বাকি 10টা ম্যাথ পারি, আমার তো 10টা ম্যাথ করার দরকার নেই, বাট আমরা তারপরও ডিটেলসে ম্যাথ করাই গেছি, করাই গেছি। সো তোমাদের বাজারে যে গাণিতিক পদার্থবিজ্ঞান, গাণিতিক রসায়ন বই এবং আমাদের বিভিন্ন রাইটারের রূপন্তী বা কেতাবুদ্দিন স্যারের যে সলভগুলো আছে, এগুলার উপর ভিত্তি করে আমাদের কোর্সটা রান করা। ডিসক্রিপশন বক্সে এনরোল লিঙ্ক দেওয়া আছে, ডিসকাউন্ট কুপন দেওয়া আছে, এবং ওই লিঙ্কে গেলেই কিন্তু তুমি ডেমো ক্লাস করতে পারবা, আমাদের টিচাররা কেমন ম্যাথ সলভ করে সেটা তুমি বুঝতে পারবা। সো যারা Theory পড়ার পরেও ম্যাথ পারো না, পরীক্ষায় নাম্বার কম পাও, সৃজনশীল অ্যাটেম্প করে পারো না, তাদের জন্য এই ম্যাথ সলভিং কোর্সটা ম্যান্ডেটরি। সো এটুকুই ছিল আজকের ভিডিওতে। অবশ্যই চেক this course out, এবং মনে রাখবা শুধু Theory পড়লে ম্যাথ পারা যায় না, ম্যাথ পারার জন্য আলাদা ক্লাস লাগে। আসসালামু আলাইকুম, টাটা।